ভোট দিয়ে ফেরার পথে জখম এক সাধারণ ভোটার। ঘটনাটি শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি এলাকার। জানা যায়, বিনোদ সরকার নামে ওই ভোটার ছোট শালবাড়ির দুশো ষাট নম্বর বুথের ভোটার। ভোট দিয়ে যখন বাড়ি ফিরছিলেন, ঠিক সেই সময় পাথরের আঘাতে জখম হন বলে দাবি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আবারও জানিয়ে রাখছি, শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় চোখ ফাটল এক ভোটারের। বিনোদ সরকার নামে এক ভোটার আহত হয়েছেন। তার অভিযোগ, ভোট দিয়ে বাড়ি ফেরার পথে গন্ডগোল শুরু হয়। তৃণমূলের কর্মীরা পাথর ছুঁড়ে মারলে তার চোখ ফেটে যায়।
দাদা, কি হয়েছিল?
আমি ভোট দিয়ে আসতেছিলাম। আমি যখন বাড়িতে আসি তখন দেখি পিছন দিকে একটু হই হাল্লা শুরু হয়। তখন আমি পিছন থেকে ঘুরে যখন তাকাই তখন দেখি আমার চোখে এসে ঢিল লাগলো।
কারা মারলো?
কারা ঢিলতে ছুড়লো?
এ তৃণমূলের লোক।
আপনি কি কোনো দল করেন?
না, আমি সাধারণ ভোটার।
আপনি সাধারণ ভোটার?
ওইখানে কি কোনো সংঘর্ষ চলছিল সেই সময়?
না, আমি তো ওইদিকে দেখি নাই না, আমি তখন বাড়িতে আসতেছি।
আচ্ছা।
পিছন থেকে দেখলাম চিল্লা হাল্লা শুরু হয়েছে, তখন আমি পিছনের দিকে যখন ঘুরে তাকাই তখন এসে একটা ঢিল এসে আমার চোখে লাগলো।
আচ্ছা,
কত নম্বর বুথের ভোটার আপনি?
আমি দুশো ষাট নম্বর বুথের ভোটার।
তারপর কি হলো?
তারপর ওখান থেকে আমি চলে আসলাম বাড়িতে।
পুলিশ প্রশাসন আসলো না সেখানে?
না, পুলিশ প্রশাসন আসে নাই।
হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি বাড়িতে এমনি ডাক্তার নিয়ে এসে ইয়ে হলাম।
আপনি কি আতঙ্কিত বর্তমানে?
আতঙ্কিত হইল।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিনোদ সরকার, বাড়ি ছোট শালবাড়ি,
বাড়ি?
ভোট কেন্দ্র?
বুথ কিন্তু দুশো ষাট নম্বর বুথ।